নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা কি জানেন ইমোতে প্রোফাইল পিক কীভাবে চেঞ্জ করতে হয়? জানেন না? না জেনে থাকলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইমোতে প্রোফাইল পিক চেঞ্জ করার জন্য আপনারা আপনাদের IMO অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা উপরে আপনাদের প্রোফাইল পিকটি দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আপনাদের ফটোতে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে ক্যামেরা আইকন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা তিনটে অপশান দেখতে পাবেন, IMO avatar, take photo আর চুজ ফ্রম অ্যালবাম। আপনারা যদি ইমোতে প্রোফাইল পিক হিসাবে আভতার সেট করতে চান তাহলে আপনারা এখানে IMO আভতারে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে একাধিক আপনাদের পছন্দ মতন আভতার দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন আভতার বেছে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি আভতার বেছে নিলাম। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা নিচে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন আপনাদের পছন্দের আভতার সেট হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে ইমোতে আভতার সেট করতে পারেন। এছাড়া আপনারা যদি চান যে আভতারের বদলে আপনারা আপনাদের পছন্দ মতন ছবি ইমোতে প্রোফাইল পিক হিসাবে দিতে চান তাহলে কিভাবে দেবেন সেটি বলা যাক। দেওয়ার জন্য বন্ধুরা আপনারা এখানে পুনরায় আবার ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে চুজ ফ্রম অ্যালবামে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা আপনাদের ফোনের গ্যালারিতে চলে গেছেন। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন ছবি বেছে নেবেন। তো আমি একটি ছবি বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ছবিটা এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করা হয়ে গেলে বন্ধুরা আপনারা নিচে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করলে দেখবেন যে আপনাদের পছন্দের ছবি ইমোতে প্রোফাইল পিক হিসাবে সেট হয়ে গেছে। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে ইমোতে প্রোফাইল পিক সেট করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।